4000-এরও বেশি ভোটের ব্যবধানে কনজারভেটিভ পার্টির পিয়েরে পলিয়েভ 28শে এপ্রিলের নির্বাচনে হেরে গেছেন। নির্বাচনে হেরে যাওয়ার পরেও তিনি আসলে এমপি হতে চান, তিনি হাউস অব কমন্সে আসতে চান, সংসদে ভূমিকা রাখতে চান। আর সেই কারণে তাকে এমপি হিসাবে জিতিয়ে আনার জন্যে আমার, আপনার, মানে কানাডার ট্যাক্স পেয়ারদের পকেট থেকে প্রায় $2 মিলিয়ন ব্যয় হতে যাচ্ছে। কিভাবে হতে যাচ্ছে, আসুন দর্শক, সেই বিষয়গুলো আমরা একটু জেনে নেই। আপনারা সবাই অবগত আছেন যে 28শে এপ্রিলের নির্বাচনে পিয়েরে পলিয়েভ তার অটোয়া কার্লটন আসনে প্রায় 4000-এর বেশি ভোটের ব্যবধানে লিবারেল পার্টির একজন নতুন প্রার্থীর কাছে হেরে গেছেন। তবে সেই রাতেই তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি পার্টির নেতৃত্বে থাকতে চান। গত মঙ্গলবার ককাসের মিটিংয়ে কনজারভেটিভ পার্টির পরাজয় এবং পিয়েরে পলিয়েভের ভাগ্য নিয়ে আলোচনা হয়েছে। তার আগেই একজন এমপি ক্যালগারি থেকে ঘোষণা দিয়েছেন যে তিনি তার আসনটি পিয়েরে পলিয়েভের জন্য ছেড়ে দিতে চান, যেখান থেকে মিস্টার পিয়েরে পলিয়েভ বাই ইলেকশনে বিজয়ী হয়ে সংসদে আসতে পারেন। এখন পিয়েরে পলিয়েভ যদি পার্টির নেতৃত্বে থাকতে চান, তাহলে তাকে সংসদে আসতেই হবে। কারণ সংসদে যদি তিনি নেতৃত্ব দিতে না পারেন, তার যদি আসন না থাকে, তাহলে পার্টির ভূমিকা সংসদে কি হবে? ফলে তাকে বাই ইলেকশনে বিজয়ী হয়ে আসতেই হবে এবং একজন এমপি তার দলের তার জন্য এই আসনটি ছেড়ে দিতে রাজি হয়েছেন এবং তিনিও সেই আসনেই নির্বাচন করবেন। ইতিমধ্যে মার্ক কার্নিও জানিয়েছেন যে কনজারভেটিভ পার্টি যখন চাইবে তখনই, মানে যত দ্রুত সম্ভব বাই ইলেকশন করে মিস্টার পিয়েরে পলিয়েভকে সংসদে আসার পথ তৈরি করার ক্ষেত্রে সরকার সর্বত সহযোগিতা করবে। মঙ্গলবারের কনজারভেটিভ পার্টির ককাসের মিটিংয়ে একজন ইন্টেরিয়াম লিডার নিয়োগ করা হয়েছে অ্যান্ড্রু শিয়ারকে। অ্যান্ড্রু শিয়ার এর আগে পার্টির লিডার ছিলেন, তিনিও তার নেতৃত্ব কনজারভেটিভ পার্টি এক দফা পরাজিত হয়েছে, কিন্তু তিনি সংসদে বিজয়ী হয়েছেন, তিনি এমপি। এবারও নির্বাচনে তিনি বিজয়ী হয়েছেন। ফলে মিস্টার অ্যান্ড্রু শিয়ারকে ইন্টেরিয়াম লিডার নিয়োগ করা হয়েছে, যিনি পার্লামেন্টে পার্টির নেতৃত্ব দেবেন যতক্ষণ না মিস্টার পিয়েরে পলিয়েভ নির্বাচিত হয়ে সংসদে আসতে পারেন। ককাস মিটিংয়ে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে দর্শক। এমপিরা, মানে ককাসের যারা member of the parliaments যারা নির্বাচিত হয়েছেন, তারা আরও একটি প্রস্তাব পাশ করিয়েছেন। ককাস যখন চাইবে তখনই তারা লিডারশিপ রিভিউ, অর্থাৎ যিনি পার্টির নেতৃত্বে থাকবেন তিনি ভালো করছেন খারাপ করছেন তার রিভিউ করার তাদের এখতিয়ার থাকবে এবং সেই রিভিউর মাধ্যমে তারা যদি মনে করেন, সংখ্যাগরিষ্ঠ ককাস যদি মনে করে, তাহলে এই নেতাকে বাদ দিয়ে নতুন নেতা নির্বাচনের ঘোষণা দিতে পারবেন এবং নতুন নেতা নির্বাচনের জন্য পার্টির কনভেনশন ঘোষণা দিতে পারবেন। দর্শক, আপনাদের মনে থাকবার কথা, মিস্টার এরিন ওটোল তিনি যখন পার্টির লিডার ছিলেন, গত নির্বাচনে তার নেতৃত্বে কনজারভেটিভ পার্টি যখন হেরে যায়, তার পরপরই Conservative Party leadership review call করে এবং সেই রিভিউতে মিস্টার এরিন ওটোল ক্ষমতাচ্যুত হয়ে যান, মানে পার্টির নেতৃত্ব থেকে তাকে মানে নেতৃত্বচ্যুত হয়ে যান। তারপরেই মিস্টার পিয়েরে পলিয়েভ পার্টির নেতৃত্বে আসেন। ফলে এবারও তারা মানে ককাস চাইলেই এই কাজটি করতে পারবে, সেরকম একটি সিদ্ধান্ত ককাসে পাশ করিয়ে নেওয়া হয়েছে। এখন এই যে কথাটি বললাম যে মিস্টার পিয়েরে পলিয়েভ যে এমপি হয়ে আসতে চান এবং তাকে এমপি করে আনার জন্যে ট্যাক্স পেয়ারদের পকেট থেকে $2 মিলিয়ন ব্যয় হবে, এই হিসাবটি আসলে বেরিয়েছে ইলেকশন কানাডা যেই বাই ইলেকশনগুলো করেছে সেই বাই ইলেকশনগুলোর হিসাব থেকে। 2021 সাল থেকে এ পর্যন্ত প্রায় 11টি বাই ইলেকশন কন্ডাক্ট করেছে ইলেকশন কানাডা এবং প্রতিটি বাই ইলেকশনে গড়ে প্রায় $1.8 million ব্যয় হয়েছে। 2024-এর যে খরচের হিসাব, সেই হিসাব করে ইলেকশন কানাডা জানিয়েছে যে প্রতি একজন ভোটারের পেছনে বাই ইলেকশন কন্ডাক্ট করতে $22.91 খরচ হয়। সেই হিসাবে মিস্টার পিয়েরে পলিয়েভ যে আসন থেকে নির্বাচন করবেন সেখানে যে টোটাল ভোটার সংখ্যা 85,237 জন, সেই ভোটার সংখ্যার অনুপাতে হিসাব করলে $1.95 million খরচ হয়। এখানে আরও একটি বিষয় উল্লেখ করতে চাই, মিস্টার পিয়েরে পলিয়েভের নির্বাচনের ক্ষেত্রে কিছু আলাদা ঘটনা ঘটে। আপনাদের নিশ্চয় মনে আছে যে ওটোয়ার কার্লটন আসনে তিনি যখন নির্বাচন করেছেন সেখানে তার বিপরীতে প্রায় 91 জন প্রার্থী ছিলেন। লং ব্যালট কানাডা নামে একটি বিপ্লবী গ্রুপ, একটি বিদ্রোহী গ্রুপ, তারা ইলেকশন রিফর্ম চান, নির্বাচনী সংস্কার তারা চান। তারা প্রতিবাদ হিসাবে যে প্রটেস্ট, সেখানে প্রায় 85 জন প্রার্থীকে দাঁড় করিয়ে দিয়েছেন আর নিয়মিত প্রার্থী মিলিয়ে 91 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন সেখানে। ফলে ইলেকশন কমিশনকে, ইলেকশন কানাডাকে ব্যালট পেপার ছাপানোর ক্ষেত্রে তাদের হিমশিম খেতে হয়েছে। এথিক্স কমিশনের কাছে পাঠিয়ে নানা জায়গার অনুমোদন নিয়ে তারপরে একটি কানাডার ইতিহাসের সবচাইতে দীর্ঘ ব্যালট পেপার তাদের ছাপতে হয়েছে। ফলে সেখানে বাড়তি খরচ হয়েছে।
এবার যখন মিস্টার পিয়েরে পলিয়েভ ক্যালগারির একটি আসন থেকে বাই ইলেকশন করবেন বলে ঘোষণা দিয়েছেন, সঙ্গে সঙ্গে সেই গ্রুপটি ঘোষণা দিয়েছে যে এবার তারা মিস্টার পিয়েরে পলিয়েভের বিপরীতে তার এগেনস্টে 200 জন, 200 ক্যান্ডিডেট তারা সেখানে দাঁড় করিয়ে দেবেন। গত শনিবার পর্যন্ত 32 জনের নাম তারা ঘোষণা করে ফেলেছেন যে যারা মিস্টার পিয়েরে পলিয়েভের বিপরীতে বাই ইলেকশনে ক্যালগারির আসনটিতে প্রার্থী হবেন। ফলে তারা যদি সেখানে 200 প্রার্থী দেয়, মিস্টার পিয়েরে পলিয়েভ 201, এবং আরও যদি এনডিপি লিবারেল পার্টির প্রার্থী সেখানে থাকে, তাহলে চিন্তা করে দেখেন যে কতগুলো প্রার্থী হচ্ছে। এবং মোর দেন 200 প্রার্থীর নাম সম্মিলিত ব্যালট পেপার ছাপাতে গিয়ে ইলেকশন কানাডাকে অবশ্যই আবারও জটিলতায় পড়তে হবে, তাদের বাড়তি ব্যয় বহন করতে হবে, এছাড়াও নানা রকম কমপ্লেক্সিটি হয়তো দেখা দেবে। ফলে সব মিলিয়ে আমরা একটা স্ট্যান্ডার্ড হিসাব ধরলাম যে $2 মিলিয়ন-এর বেশি ব্যয় হবে এই বাই ইলেকশনটিতে। কেন? মিস্টার পিয়েরে পলিয়েভ তিনি যেহেতু কনজারভেটিভ পার্টির নেতা হিসাবে থাকতে চান এবং থাকার জন্য তাকে এমপি হতে হবে, তার সেই এমপি হিসাবে তাকে সংসদে নিয়ে আসার জন্যেই ট্যাক্স পেয়ারের পকেট থেকে $2 মিলিয়ন ব্যয় হতে যাচ্ছে। এই যে মিস্টার পিয়েরে পলিয়েভ কে যিনি ছেড়ে দিয়েছেন মিস্টার কুরেক, যিনি এমপি হয়েই এখনও শপথ নেননি, শপথ নেওয়ার পর তাকে ছেড়ে দিতে হবে। তার সময় আছে সামনে, তিনি থার্টিজের কোটা তার বয়স, তিনি তার স্যালারি হারাচ্ছেন 209,000, 209, in fact 210,000 salary yearly তিনি সেটি হারাচ্ছেন। আর পিয়েরে পলিয়েভ মানে এখন যদি তিনি এই যে হেরে গেলেন নির্বাচনে, ঠিক এই জায়গায় যদি তার ক্যারিয়ারে শেষ হয়ে যেত তাহলে তিনি এই বেতনটি হারাতেন। তবে তিনি সেভারেন্স অ্যালাউন্স হিসাবে অলমোস্ট 170,000 এখান থেকে তিনি পেতেন। তবে তিনি যদি আবার বিজয়ী হয়ে আসেন এবং বিরোধী দলের নেতা হিসাবে দায়িত্ব পালন করেন, সেক্ষেত্রে তিনি এমপির স্যালারি যেটি $210,000, তার সঙ্গে তিনি অ্যানাদার $100,000 পাবেন বিরোধী দলীয় নেতা হিসাবে। এর বাইরে অন্যান্য মানে অ্যালাউন্স, অফিস স্টাফ, অন্যান্য খরচ এগুলো তো আছেই। যাই হোক, মিস্টার পিয়েরে পলিয়েভ বাই ইলেকশনে নির্বাচিত হয়ে তিনি আবার সংসদে ফিরে আসবেন এবং তিনি মিস্টার মার্ক কার্নিকে চেক অ্যান্ড ব্যালেন্স করার ভূমিকা পালন করবেন হাউস অফ কমন্সে। যদিও আমাদের, আমার, আপনার নাগরিকদের পকেট থেকে প্রায় $2 মিলিয়ন খরচ হবে তার এই নির্বাচন পরিচালনা করার জন্যে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।